এই ব্যস্ত জীবনে সময় এবং শ্রম বাঁচাতে অনেকেই একদিনে কয়েকদিনের খাবার রান্না করে ফ্রিজে রেখে দেন। তবে সব খাবারই যে পরদিন বা পুনরায় গরম করে খাওয়া নিরাপদ নয়, সে বিষয়ে চিকিৎসক ও পুষ্টিবিদরা সতর্ক করেছেন। তাদের মতে কিছু খাবার বারবার গরম করলে শুধু পুষ্টিগুণই নষ্ট হয় না, বরং তা শরীরে বিষক্রিয়া, হজমজনিত সমস্যা, এমনকি ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়াতে পারে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন খাবার কখনোই দ্বিতীয়বার গরম করে খাওয়া উচিত নয়। ১ নম্বরে ভাত। অনেকে রান্না করা ভাত ঠান্ডা হলে ফ্রিজে রেখে পরে গরম করে খান, কিন্তু বিশেষজ্ঞদের মতে ঠান্ডা ভাতে ব্যাসিলাস সেরিয়াস নামক ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মায়। এই ব্যাকটেরিয়া তাপ সহনশীল, তাই পুনরায় গরম করলেও তা পুরোপুরি নষ্ট হয় না। ফলে সেই ভাত খেলে ডায়রিয়া, বমি ও পেট ব্যথার মতো সমস্যা হতে পারে। ২ নম্বরে চা। চা অনেকের প্রিয় পানীয়, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর চা আবার গরম করে পান করা উচিত নয়, কারণ এতে অ্যাসিডিক উপাদানের পরিমাণ বেড়ে যায়, যা হজমের সমস্যা ও পাকস্থলীর জটিলতা সৃষ্টি করতে পারে। বিশেষ করে চায়ে দুধ মেশানো থাকলে পুনরায় গরম করলে তা আরও ক্ষতিকর হয়ে ওঠে। ৩ নম্বরে আলু। রান্না করা আলু বা আলুর তরকারি দ্বিতীয়বার গরম করা বিপজ্জনক হতে পারে, কারণ তাতে থাকা স্টার্চ গঠন পরিবর্তিত হয়ে যায় এবং দীর্ঘ সময় কক্ষ তাপমাত্রা রাখলে তা থেকে টক্সিন তৈরি হয়। এর ফলে আলুর খাবার নষ্ট হয়ে পেটের সমস্যা বা খাদ্যে বিষক্রিয়া ঘটাতে পারে। ৪ নম্বরে ডিম। ডিম বা ডিম দিয়ে তৈরি খাবার একাধিকবার গরম করলে এর প্রোটিন ভেঙে যায় এবং তা থেকে বিষাক্ত যৌগ তৈরি হয়। এতে খাদ্য বিষক্রিয়া বা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই রান্না করা ডিম পুনরায় গরম না করে একেবারে খাওয়া উচিত নয়। ৫ নম্বরে পালং শাক। বিশেষজ্ঞদের মতে পালং শাক দ্বিতীয়বার গরম করলে এতে থাকা নাইট্রেট রাসায়নিক বিক্রিয়ায় নাইট্রাইটে পরিণত হয়, যা শরীরে কার্সিনোজেনিক উপাদান তৈরি করে। এটি একটি ক্যান্সার সৃষ্টিকারী উপাদান। ফলে পালং শাক পুনরায় গরম করলে ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। ৬ নম্বরে মুরগির মাংস, রান্নার তেল ও মাশরুম। রান্না করা মুরগির মাংস, ব্যবহার করা তেল বা মাশরুম পুনরায় গরম করলে এতে টক্সিন উৎপন্ন হয়। বিশেষ করে মুরগির মাংসে প্রোটিন পরিবর্তিত হয়ে হজমের সমস্যা ও পেটের ব্যথা তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ, খাবার সংরক্ষণের সময় অল্প পরিমাণে রান্না করা এবং প্রয়োজন মতো একবারই গরম করা উচিত। খাবার দীর্ঘ সময় রুম টেম্পারেচারে রেখে দিলে ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায়। তাই নিরাপদ থাকতে খাবার রান্না ও সংরক্ষণের ক্ষেত্রে সচেতন থাকা জরুরি।